এটা গুতো এমন বদমাইশি গিরে কেমন করে।
আমার প্যান্ট খুলে দিছিল তুমি।
তোর কান খুলছি বলে তুই বলে গু দিবি নাকি ভাড়া? সেখানে আর আসবো না বোকা চোদার বাড়িতে ভাড়া।
ঠিক আছে, হাইট ঠিক আছে তো?
হ্যাঁ
পিছনে হাত থাকবে তো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, পিছনে তো হাত করতে হবে। হাত বেঁধে দেবো কি?
না, হাত বাঁধা লাগবে না, পিছনে থাকলেই তো হবে।
বাবা, এ তো রাবণ খেয়ে নেবে এক্ষুনি।
হ্যাঁ, তো এই দেখো, এই বাটকুলের জন্য এই হেডটা ঠিক আছে, আর বিজয়ের জন্য এটা ঠিক আছে, ঠিক আছে, আর এই বাটুলের জন্য এটা ঠিক আছে।
আমি বাটুল না, আমি মেয়ে মানুষ, ওই জন্য।
না বাটল না, আমি পাসপোর্ট দুই,
আর এই লম্বুর জন্য এটা।
হ্যাঁ, পাসপোর্ট দুই।
পাসপোর্ট দুই আমি। বাটল কি করে বলছো?
বিজয় আর আমার হাইট কিন্তু সেম, বিজয় আর আমার হাইট সেম।
ও আমি
এক চান্সে খেয়ে নেবো।
ঠিক আছে, সে খেলার সময় দেখা যাবে কে পারে না পারে।
খাওয়া দেখে, খাওয়া দেখে কেমন কতটা পারা দেখে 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 হাইটটা দেখে।
তো আজকে কিন্তু একটা দারুণ চ্যালেঞ্জ নিয়ে এসেছি, দারুণ চ্যালেঞ্জ।
খাওয়ার সময় দেখাবো।
এই যে বিস্কুট ঝোলানো আছে, আজকে স্বামী স্ত্রীদের মধ্যে চ্যালেঞ্জ হবে। প্রথমে আমরা দুজন স্বামী স্ত্রী খেলবো, আমাদের মধ্যে যে উইনার হয়ে যাবে,
হুম, আর এরা দুজন বিধবা।
বিধবা বানিয়ে দিয়েছে
আমাদের দুজনের মধ্যে যে উইনার হবে সে চলে যাবে ফাইনাল রাউন্ডে। তারপর হচ্ছে এই দুইজন স্বামী স্ত্রীর মধ্যে খেলা হবে, বিজয় আর ছোট্টুর মধ্যে।
বউকে, বউকে আমাদের দুজনের মধ্যে।
হ্যাঁ
তুমি বউ যদি লম্বা একটু, না এই বউ।
না, হাফ ভাবে কিন্তু বিজয় বউ।
হ্যাঁ
যাই হোক, হ্যাঁ,
দাঁড়া,
চল,
এদের দুজনের মধ্যে যে জিতে যাবে তার সাথে প্রথম যে ফাইনাল রাউন্ডে গেছে তার সাথে খেলা হবে।
ফাইনাল রাউন্ডে যে জিতে যাবে তার জন্য হ্যাঁ পাঁচশো টাকা, আর যে রানার্স
আছে পাঁচশো টাকা, পাঁচশো টাকা যে রানার্স মানে যে সেকেন্ড হবে তার জন্য থাকবে হচ্ছে এই দেখো তিনশো টাকা, ঠিক আছে, দুটো পঞ্চাশ টাকার নোট আর দুটো একশো টাকার নোট, মানে তিনশো টাকা, ঠিক আছে।
হুম তিনশো। হুম,
আমি কিন্তু আড়াইশো টাকাও দিতে পারতাম, পাঁচশো টাকা আর আড়াইশো টাকা দিতে পারতাম, কিন্তু আমার মনটা বড় তো।
ওর মনটা বড় ওই জন্য।
আচ্ছা।
যে দুজন ফাইনালে যাবে সে দুজনের মধ্যে একজন চ্যাম্পিয়ন হবে, একজন রানার্স হবে, আর যে দুজন হেরে যাবে আর কি, সে দুজনের জন্য কিন্তু দারুণ পানিশমেন্ট আছে। আমি এদের দিকে তাকাচ্ছি কেন?
বিজয় বিজয় হারবে।
পানিশমেন্ট তো আমার উপরেও থাকতে পারে, তাই না?
হুম, অবশ্যই,
বিজয় হারবে, আমি জিতবো আজকে।
আমি হারি না, আমি জানি আমি জিতি, গেমে আমি জিতি।
रुको जरा,
গেমে বিজয় দিতে।
এটাই তো বাস্তব,
আমি
सबर करो।
আজকে আজকে চ্যালেঞ্জ থাকলো বিজয়ের সঙ্গে আমার,
এটাই তো একদম বাস্তব।
আমি কিছু বলছি না তার জন্য, আমি তো গেমে জিতি তো বারবার আর কত বলবো।
হ্যাঁ, তো গেমটা স্টার্ট করা যাক
দেখা যাক।
চলো।
নাকি?
হুম হুম, চলো।
টাকাগুলো পকেটে ঢুকে দিই। তো প্রথমে হচ্ছে আমরা দুজন, তারপরে তোমরা কাপড় কাপড়।
ওরা দুজন, হ্যাঁ আমরা কাপাল আর ওরা, ঠিক আছে।
ওকে,
ঠিক আছে, যারা যারা দেখছো অবশ্যই লাইক করো, কিন্তু এক্ষুনি করো। তুমি কিন্তু এখনো করো, করো করো করো।
আর ভিডিওটা স্কিপ করলে কিন্তু তোমরা কিছুই বুঝবে না আগা মাথা।
হ্যাঁ, কেউ কিছুই বুঝবে না।
হ্যাঁ,
অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এই টাইপের গেম, এই টাইপের ব্লগ আমাদের চ্যানেলে সবসময় আসতে থাকে, ধামাকাদার ধামাকাদার দেখতে পাবে।
লেগেই থাকে আমাদের।
দারুণ পানিশমেন্ট আছে কিন্তু শেষে।
হুম,
দেখো এই সব জায়গায় হাগিস মাগিস পরে কি অবস্থা। হ্যাঁ
হ্যাঁ, ওইখানটা বলি যে ওখানটা ফেলতে না, একটু গর্তের মধ্যে আবার।
বিজয়, হাগিস এই ফার্স্ট তুই এসে।
তো আমি এখানে ফিরে যেত
রাতে পরে তো বিজয়, রাতে পরে পরে ফেলে।
না না, এখানে কেউ নোংরা।
এটা হচ্ছে যে আমার দিদির ছেলেটা আছে না, পুচকেটা, সে হাগিস মাগিস হয় না।
হ্যাঁ, দিদির ছেলেটাকে তো দেখেছো, দিদির ছেলেটার হাগিসটাও দেখে না, মানে বিকি এটাই বলতে যাচ্ছে, তাই তো?
ওয়ান টু থ্রি হবে তখনই তুই এই দুটোই একবারে নাড়িয়ে দিয়ে চলে যাবি।
এই এত নাড়াবো না বিজয়।
না না তো হবে না তো হবে না, না হয় নাকি,
হ্যাঁ
হুম হুম স্টার্ট হয়ে গেছে, নাও
তাই না? না না হয় নাকি? ইজি টপ করে ধরে নেবো।
ঠিক আছে।
নাড়া, ওয়ান টু থ্রি বল, ওয়ান টু থ্রি। আমি বলবো নাকি?
বললাম ওয়ান টু থ্রি।
হ্যাঁ,
যা।
যা।
এর দ্বারা কি কি হবে বলতো? এর দ্বারা কোনো কাজ হবে? কেন বিয়ে হচ্ছে না তোমরা বলো না?
এটাই থাক না,
এর কেন বিয়ে হচ্ছে না? এর জন্য বিয়ে হচ্ছে না।
এটাই থাক না।
আরে বিস্কুটটা খেলার আগেই
দেখো চারটে বিস্কুট মাছ থেকে চেয়ে চেয়ে নিয়ে এসছি,
খেয়ে খেয়ে নেবো।
আরে এটাই থাক না, এটাই থাক, ঠিক আছে, এটাই থাক,
কি আরেকটা আরেকটা ইয়ে
একে কোনো শুভ কাজে নিও না।
বিয়েটা একটা শুভ জিনিস, ব্যাস শেষ হয়ে যাবে।
এটাই থাক,
আর এটা একটা ফোল্ড করে দাও, এটা আমি নিয়ে নিচ্ছি।
না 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 না, একে বরযাত্রীকে নিয়ে যাওয়া যাবে না
হ্যাঁ
এটাই থাক।
দাদার বিয়েতে, ঠিক আছে? আস্তে করে আবার নাড়িয়ে দে, ওয়ান টু থ্রি করে, বেশি না আসতে সবাই ভেঙে যাবে সবাই। ও আমি করছি, আমি করছি, সরো সর সর সর।
ওই কি তোমারটা
ওয়ান, তুই সরে যা, তুই সর, সামনে থাকবি না, সরে যা। One two three start. বাবা এই আমারটা ছোট তো।
ঘুরে
হ্যাঁ তুই আর ধরবি না, এই বেশি উপরে রে। হ্যাঁ এ বৃষ্টি দাদা, রাম হবে না, পুরোটা খাও। না একটু একটু খাই।
পুরোটা পুরোটা খেতে হবে।
আ হচ্ছে না,
না, ওটা করলে হবে না।
না না
আমি পাচ্ছি না, আমার নিঃশ্বাস চলে যাচ্ছে। এই বাবা বেরিয়ে গেছে। এ রাম, আমারটা তো আগের থেকে ভাঙা।
বাবা বাবা জুতোটা খুলে নি।
এ সারা তুই না এক মানুষ, তোর জন্য খেতে পারছি না, বড় হলে খেতে পারতাম।
আরে ছোট তো আরো সুবিধা হবে, বড় হলে ঢুকবে না তো।
বিজয় দেখছে যে বিস্কুটটা খেয়ে নিচ্ছে, আমি খাবো।
হবে না, নিজের টমটা অর্ধেক।
এইদিকে ঘোরো।
দাদা দেখছে, মাথায় বাঁধলো না। ইস রাম, মুখে তো বেরিয়ে যাচ্ছে, এত উঁচা কেন দিল?
তুমি বেঁধেছো,
আহা, ভেবেছিলাম ইজি হবে।
বিকি কিন্তু খেয়ে নিল কিন্তু।
যা আর টাচ হবে না, যাও। এই বেশি অঙ্ক হয়নি, অঙ্ক আমি জানাই দেবো,
ও কেন
জানে আর পারবে না।
যা,
হবে না এটা? না তোমার এটা আপনি অর্ধেক ছিল।
তো ভিকি তাহলে তো হলো।
মুখে চলে গেছে, আর খেয়ে লাভ কি, হাত দিয়ে খেয়ে নাও।
আর খেয়ে লাভ নাই, ওটা হাত দিয়ে খেয়ে নাও।
তো প্রথম রাউন্ডে কিন্তু আমি জিতে গেছি।
না যে তাহলে এটা চিটিং করা হচ্ছে। তুমি আর বিজয় শেয়ানাগিরি করেছো, তোমরা তুমি আর বিজয় শেয়ানাগিরি করেছো ওই কারণে আমাকে হারানোর জন্য।
খেলাটা চিটিং না থাকা হয় নাকি? কেন তোমরা দুজন সেনাগিরি করেছো আমাকে হারানোর জন্য, সেই জন্য বিস্কুটটা আগে ভেঙে দিয়েছে যাতে ছোট হয়ে যায় আমি খেতে না পারি।
হ্যাঁ হ্যাঁ তোমরা দুজন ইয়ে প্ল্যান করেছো যে আমারটা ভেঙে দিবি। হ্যাঁ যদি আমি হারিয়ে দাও না
জানি না তো জানি না তোমরাই বলো কে চিটিং করেছে, ঠিক আছে?
কুমে কুমে
আমার দোষটা বিজয়কে পিটাও, বিজয় বিজয় করছে,
আর আমি
না
বিজয়কে পিটাও, সবাই ও এমন করছে, বিজয় এমন করছে।
আমি করিনি, আমি করিনি, আমি করিনি।
তোমরা দুজন প্ল্যান করেছো।
বিজয় ইচ্ছা করে ভেঙেছে।
মারো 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 ধরে।
এ সজনে গাছ মরে যাচ্ছে।
সত্যি কথা বলা কিছু হবে না।
তুই যেটা ধরবি, আমি করিনি, তুই যেটা ধরবি সেটাই কিন্তু সর্বনাশ হয়ে যাবে। এবার এরা দুজন স্বামী স্ত্রীর মধ্যে খেলা হবে,
স্বামী স্ত্রী না বিধবা,
দুই বিধবার মধ্যে খেলা হবে, তাই তো?
আমি কিন্তু আগে খাবো,
না না, ও তো বিয়ে করছে, ও বিধবা কিসের? ওর তো বউ আছে, বাচ্চা আছে, সব আছে।
আমি সদবা।
হ্যাঁ, তো প্রথম রাউন্ডে ফাইনালে আমি চলে গেছি, ঠিক আছে?
চিটিং করে সবাই যেতে পারে।
কোন দিকে? এইদিকে যাচ্ছে, আমি তখন দেখলাম
ঠিক আছে, একশো টাকা ধরে দেবো তোমাকে, যাও।
দাও তা।
একশো টাকা পানিশমেন্টটা তোমার জন্য আছে তো মনে হয়। One two three start. ও হচ্ছে হচ্ছে। আরে দেখ বিজয় লাফাচ্ছে, তেলকুপির মতো লাফাচ্ছে, জলের থেকে উপরে ডেঙ্গায় লাফাচ্ছে মনে হচ্ছে। বিজয় নাড়িয়ে দেওয়াটা তোকে দাঁড়িয়েছে, বিজয় তোকে দাঁড়িয়ে দিছে।
কিছু বাড়া এটা
ये तो टट्टी है।
তুই ভাই, এটা গুতো বাড়া সে মারানি কতটা বাড়া গুতে বাড়া কেউ তুই মানে এমন করে বাড়া। হ্যাঁ, তুই বাড়া মানুষের গুণ নিয়ে এসে বাড়া মুখে মুখে লাগাই দিচ্ছিস, আমি করে।
মাংসের গুণা, এটা এটা মাংসের গুণা, এটা মাংসের গুণা। ওই যে মাংস আছে,
বিষয়টা দেখে আমার নিজেরই ঘৃণা লাগছে।
আর ছোট্ট বুকাতে তো তুই সব জানতি তো বাড়া, তোদের সবগুলোকে সেটা ভাঙবো বাড়া। বাড়া জল নিয়ে আয়, জল নিয়ে আয়,
ওই তো কয়ে যা, কয়ে জগ আছে।
এই বাবা মুখে
ওটা উঠিয়ে দেবে তো।
আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু জানি না কিন্তু বিজয়, সত্যি কথা।
তোর গান ভাঙবো বাড়া।
আমি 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 কিচ্ছু জানি না, সত্যি বলছি। ওই পাশে আমি কিচ্ছু জানি না।
আজকে তোর এই গু যদি না লাগিয়েছি দেখিস, আমার নামও বিজয় না।
বিজয় দৌড়া।
বাড়া ঘিন্নাই বাড়া, এমন বদমাইশি গিয়ে কেমন করে বাড়া।
বাচ্চা মানুষের গুয়ে কোনো অসুবিধা নেই।
আর বাচ্চা মানুষের হোক আর বুড়ো মানুষের হোক, গু তো গুই তো না।
আরে বাচ্চাদের দোষ নেই কিছু, বাচ্চাদের বাচ্চাদের পটে তো দোষ আছে। মানে শ্যাম্পু শ্যাম্পু।
শিখমারানি
ওকে ধরতে দাও, ও একা একা ছোট্ট হেল্প করতে যাচ্ছে, আমার গায়ে দেয়নি তো।
হ্যাঁ, আমি হেল্প করতে গেলাম তখন ভালো লাগলো না।
হ্যাঁ, আমার প্যান্ট খুলে দিছিল তুমি, মনে আছে? প্যান্ট খুলে দিছিল, আমি বলছিলাম না তুমি আমাকে প্যান্ট খুলেছো, তারপর তোমার প্যান্ট খুলবো, সেটা আমি করবো না, অন্যভাবে নেবো, অন্যভাবে নেবো।
আবার শ্যাম্পু দিলাম, শ্যাম্পু দিলাম। এবার আমি
তোর প্যান খুলছি বলে তুই বলে গু দিবি নাকি বাড়া?
তুমি যেটা করছো সেটা দেবো নাকি আমি?
হ্যাঁ, প্যান খুলছি বলে গু দিবি তাই?
হ্যাঁ, আরো আছে এখানে।
No, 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 no.
ঋতুটা খা, তুই জিতিস। ওই দেখ, তোর গায়ে মারছে, দেখ ছোট্ট মারছে, দেখেছিস? ছোট্ট মেরেছে।
আমি কিছু জানতাম না, তোর জন্যই আমি করলাম।
তুই আজ তুই আজকে এখান থেকে বাড়ি যাস কি করে আমিও দেখবো।
ও সাইকেল আটকে রাখ বিজয়, ছোট্ট সাইকেল আটকে রাখ।
আমি বাড়ি যাস কি করে আমিও দেখবো।
থাকবি, যত রাগারাগি করে কোনো লাভ নেই।
সাইকেল পুরো ছাদে তুলে দিয়ে লক করবো দেখ।
না ভাই, এরকম করিস না, আমার একটা মাত্র সাইকেল,
আর ছোট্টকেও আটকেছ না, ছোট্ট একটা মাত্র বউ।
আরে বাড়া তুই তো বাড়া ভ্যান গরু বাড়া, সত্যি
আমি কিছু জানতাম না সত্যি
মেন গুরু
আর প্যান গুলো।
কথা।
তো আমি, আজকে আমি শিকার খাচ্ছি, মেন গুরু আমি, কারণ তুই আমাকে এই জায়গা থেকে আমি এগুলো ঝুলছিলাম, বডি বানাচ্ছিলাম, আর তুই আমার প্যান্ট খুলে দিছিলি। মনে
আরে প্যান খুলছি ঠিক আছে, বুক আছে তাই বলে গু দিবি নাকি বাড়া?
আরে ছোট মানুষের কুতো,
বাবা
ই বাবা, ওর মাথার মধ্যে
মাথা ধুয়ে যা, হ্যাঁ শ্যাম্পু করে যা, শ্যাম্পু করে, শ্যাম্পু আছে উপরে, ওই ইটের মধ্যে শ্যাম্পু আছে, যা।
ও গা দিয়েও গন্ধ বেরোচ্ছে। তারপরে যা।
তুমি আছে খাওয়া খানা তুমি
কে খাবে? ও আমাকে ধরতে পারবে না, আমাকে ধরতে পারুক না।
ওই মা, ওর কোনো ঘিন্না মিন্না নাই দেখি।
মা ছোট্ট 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 ছোট্ট,
না না না, আমি না আমি না আমি না, বিকি না, বিকি বিকি
বাবা বেঁচে গেছি।
আমি তো সাহায্য করছি আমি। এনে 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 বিকিকে দে।
এ ছোট্ট,
এই বুকাচ্ছে দাদা,
আরে তোকে দিলাম তো, ধরলি না তো, তোকে দিলাম তো আমি।
আমার আর ঘেন্না কিছুই করতে ইচ্ছে করছে না, এমন ঘেন্না লাগছে বল। আমি এটা ক্লিয়ারিং করে নিই তারপর, আমি এটা ক্লিয়ারিং করে নিই তারপরে।
কি করবা? কয় কিলিং করে নি আগে।
বন্ধুরা, আমি এখন পায়রার ঘরে লুকিয়ে আছি, বুঝেছো? পায়রার ঘরে লুকিয়ে আছি, ওরা দৌড়াদৌড়ি করছে, আমি বাইরে বেরোবো না।
তুমি আজকে পাঠা কি বলির পাঠা, বলির পাঠা তুমি আজকে।
ঘৃণায় কিছু বলতে পারছি না।
না বিজয়, এটাতে বসো, না এ না এ না এটাতে বসো।
তুমি বসে দেখো, তোমাদের ওই গু কিন্তু তোমার মুখে লাগাবো, কিন্তু তোমার মুখে লাগিয়ে দেবো ওই গু।
ক্ষমতা থাকলে লাগিয়ে দেখাও, ক্ষমতা থাকলে লাগিয়ে দেখাও।
মাল কই পালিয়েছে নাকি?
কে কোথায় গেল?
পালিয়ে গিয়েছে।
ও মাল, তুমি এইখানে? বিজয় তোমার দেবে খানে কপালের মধ্যে।
চলে যাও, চলে যাও, চলে যাও, দেখে নিবে।
কেউ করে ওর সাথে?
হ্যাঁ, ভাগেন দিকে
ও অত ইয়ে করলে হয় না দেখি।
এক দিয়া দু মহিনে। আমার সাথে কি করেছিল?
তোমার না একটু প্যান্টটাই খুলেছিল, তো গু নিয়ে নিয়ে এরকম করবা তুমি?
ভাগ্যে যাও, চুপচাপ চলে যাও। তোমাকে দেবো, দেখবো এবার বেশি একদম এসে করবো না। আমার প্যান খুলছিল, তুমি সরেন দিকে, ক্যামেরা দিয়ে সরেন দিকে।
আর প্যান্ট খুলছিল।
এই সাবানটা দে, তাহলে তাড়াতাড়ি চলে যাবে। এই দেখ,
দাও দাও,
আড্ডা নাকি
আড্ডা মারলাম, ওই সাবানটাই ভালো।
একদম আড্ডা মারবে না সাথে। ভাঙবে এটা। তিনশো টাকা দাম, তিনশো টাকা দাম, ঠিক আছে?
তিনশো টাকা হাতে ফেলো, তারপর যা করার করো।
না না বেচা, এটা ছেড়ে দাও।
হ্যাঁ, ছোট্টু আমাদের সাথে এসে ছোট্টু এমন হয়ে গেছে। হ্যাঁ বিজয়, এরপরে আমি আর তুই দুজন মিলে ছোট্টুর সাথে প্রতিশোধ নেবো, ঠিক আছে বিজয়? ঠিক আছে?
ও কি প্রতিশোধ নেবে আমার সঙ্গে?
বলছে তোর নাকি দম নেই,
ও তো বাচ্চা, বাচ্চা এখনো লেগে আছে মাথার মধ্যে।
যা পুকুরে গিয়ে স্নান করে যা, পুকুরে গিয়ে স্নান করো।
ওকে ভালো সাবানটা দিলাম, ছুঁড়ে ফেলে দিল।
হ্যাঁ যাবে না রে ভাই, অল্প একটু আগে না, তুই ক্যামেরায় দেখ অনেক লেগেছে, ও অবজেক্ট একটুখানি লেগেছে।
তোর ঘৃণা লাগে না?
আমার কি ঘৃণা, আমারই তো ভাগ্নে, ওটা তো আমারই ভাগ্নের গু, আমার কি আর
হ্যাঁ,
তার মধ্যে দুই দিন ধরে পটিই করেনি বাচ্চাটা।
ঘৃণা? হ্যাঁ আমি নিজে ধুয়ে দিই।
বিকি খেতেও পারে ওটা।
কি রে এইটাতে মনে করে আমার কম ভারীটা।
ওই যে যেমন কর্ম তেমন ফল বলেছিলাম।
সবে শুরু হলো,
হ্যাঁ
হ্যাঁ দি বাবা, ওই দেখো কত বড় একটা গুয়ের চলটা ওর মাথায়।
আমার যে কেমন লাগছে আমি নিজেই জানি।
সবে শুরু তো তোর সাথে হয়েছে এটা।
শুরু তোর সাথে না কার সাথে দেখতে হবে, কার সাথে দেখতে হবে তুই?
শুরু শুরু তোর সাথে হয়েছে।
বাবা কেমন করে লেটাচ্ছে দেখো।
আজকে পুরো সারাদিন আজকে কিছুই খেতে পারবো না শালা।
ওই হাত দিয়ে, ডান হাত দিয়ে আবার ধুচ্ছে।
হ্যাঁ ঘৃণা বৃত্তি কি ও চানাচুর তার খাওয়াই যাবে না।
চেনাচুর আর খাওয়া যাবে না সত্যি।
বিজয় চানাচুর শেষ।
বিজয় চেনাচুর আর কেউ খাবে না।
বিজয় আর কি বাচ্চা তোমার মাথা মধ্যে কিন্তু এখনো আছে গু। ইস ই বাবা, এ তোমাকেও ঠেট দিচ্ছে, তোমাকে ঠেট দিচ্ছ, বলছে ওর সাথে আমি কি করবো তুমি দেখে নেবা, তুমি কিছু কিন্তু করতে পারবা না।
হ্যাঁ কি বলছে? ওই কি বলে না, খালি কলসি আওয়াজ বেশি দেয় না কি একটা আছে? হ্যাঁ
কলকে ফুকুস বিজয়, বিজয় কলকে ফুকুস, কিচ্ছু পারবে না।
দেখ তার শ্যাম্পু করছে না, বললাম শ্যাম্পু আছে।
ওই তো বললাম বিজয় চানাচুর আর খেও না কি, ডান হাত দিয়ে রগড়াচ্ছে খালি।
আমি ওই সাবানটা দিলাম, আমি ওই সাবানটা দিলাম, পছন্দ হলো না, ফেলে দিল।
তো আমি চলে যাই এখন, এখানে দাঁড়ানো যাবে না, ঠিক আছে? তো আজকের এই প্র্যাঙ্কটা তোমাদের কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। লাগেনি তোমাকে? অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও আজকের প্র্যাঙ্কটা কেমন হয়েছে। যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দাও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এই টাইপের প্র্যাঙ্ক কিন্তু আমাদের চ্যানেল সবসময় হয়ে থাকে। আর আমাদের ব্লগ দেখো, ব্লগটাও কিন্তু দারুণ দারুণ ব্লগ দিই, ব্লগের মধ্যে প্র্যাঙ্ক হয়ে যায়। আমাদের ব্লগ চ্যানেল হচ্ছে এটা আরডি ফ্যামিলি ব্লগ, অবশ্যই সাবস্ক্রাইব করে দাও আর লাইক করে দাও, কমেন্ট করে দাও। বেশি কথা বলতে পারছি না, কি বলবো না বলবো দিশা করে পাচ্ছি না, যখন তখন চলে আসতে পারে, অ্যাটাক হয়ে যাবে আমার উপরে, অ্যাটাক।
সে আর আসবো না বোকা চোদার বাড়িতে বাড়া।
আগে বলেছি একবার, এটা বিস্কুটটা খেয়ে যা, বিস্কুটটা খেয়ে যা।
তুই খাও বাড়া একটু।